চলো, সময় বাজে এখন 3:30। আর এখন ভিডিও স্টার্ট করছে, তাও আবার খাওয়া দাওয়া নেই। ঘুম থেকে উঠে গেছে ছেলে মেয়ে। এদিকে ওর বাবা বাজারতে এসে ওরা খেতে বসেছে। আর রান্না করছে আর আজকে রামার ভাজি, ডাল, সয়াবিন, পুঁই ডুগা দিয়ে শুটকি। আর এখানে আছে লেবু, পাঁপড়। তো চলো, খাওয়া দাওয়া করে নি। শুভ দুপুর বন্ধুরা। ভাবছিলাম যে আজকে ভিডিও বানাইতাম না, তারপর কই না, তো বানাই। রান্না বান্না তখন শেষ, তো আই ক্যামেরাটার সামনে, ভিডিও এই মাত্র স্টার্ট করলাম মোবাইলে। তো আশা করি তোমরা যে যেখানে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো রবিবার। ছেলে তো স্কুল, হাট স্কুলে গেছিলো সকালে, এসে স্নান টান করে ঘুম দিয়েছিল। তো এই আর কি চলছে। তো চলো, আর ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। চলো। তো দুপুর খাওয়া দাওয়া করে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি বাজারে, তো দরকারে। চলো। কত খুশি বাজার যাওন, বাজারে তো এত পাগল। চলো, চলো। আর আগে যেতে আসলাম, ভাত খাইছি বেশি, তারপর ঘোরাঘুরি করলাম, কিছু হজম করলাম, তখন যাইতেছি। চলো যাই। প্রথমে এসে ঢুকে গেলাম কাপড়ের গলি। এখানে বসে, মানে এমনি দোকান তারা এখানে একটা, তারা এখানে মানে বসে, তো এখান থেকে নেওয়ার চেষ্টা করি। মানে এখানে ভালো করে দেখা যায় সব কিছু খোলামেলা থাকে যে, তার লেগে এখান থেকে আর লইছি কয়েকটা প্যান্ট ছেলে মেয়ে লেগে। তারপরে আছে স্টেশনের দোকানে দুইটা ফুটার পাতা নিতাম, ফুটা তো নাই। তো চলো, এদিকে বাজারতে এসে পড়েছি। লিপস্টিক। আর কি এনেছে দেখাচ্ছি। এই যে আসল জিনিসটি দেখাই, কিতা আনছি। ফুচকা। ফুচকা। ফুচকার পাগল, তারা শুধু একমাত্র ফুচকাই খাইতে চা, আর কিছু না। তো আর এই দোকানে দাঁড়ায় বাসন খাওয়াইমু, কিন্তু জালে খুয়াইব। জালে চিল্লা চিল্লা করবো, জল নাই এখানে। কেমন বাবা? ছেলে ওখানে জাল খাওয়া শিখে লাইছে, মানে ফুচকার জাল খাওয়া ঠিক পারে। আর এদিকে আনছি 1 কেজি মুড়ি। মানে গেছিলাম বাজার, আসল কথা বাজার গেছিলাম কিতা লেগে দাঁড়াইতেছে।
মেয়ের গেঞ্জি, একটা জামা আনছি। গেছি, আসল কথা হইছে ফ্যান, ছেলের ফ্যান নাই, ফ্যান দিয়ে নষ্ট হয়ে গেছে। আর মায়ার গেঞ্জি কালকে পড়ে গেছে লুদের জল আয়া, মানে উঠে রাখছিলাম, নিচে পড়ে সব গেছে, দুই তিনটা গেঞ্জি, তার গেঞ্জিটা পড়ে গেছে। তো এই যে, এনে আনছি মায়ের লাগে ফ্যান দুইটা, ফ্যানটা সুন্দর আছে, তাহলে দুইটা ফ্যান আনছি। আর ছেলের লাগে ফ্যান আনতাম দুইটা ওই, কিন্তু বালা তো ফ্যান পাইছি না, তো আপাতত ওই একটাই আনছি, মানে এটা একটু ভালো লাগছে আর কি। আর অন্য কাপড়টি বেশি ভালো না। আর আনছি সকালে টিফিন লাগে নিমকি আনছি, আর ম্যাগিটি শেষ হয়েছিল, 4 প্যাকেট ম্যাগি আনছি। আর 1 কেজি মুড়ি বাস। আর পান সুপারি কর্তা মশাইর লাগে একটু মাঝে মধ্যে একটু পান খাইতেছে, একটু পান আর সুপারি আনছি। চলো, তারা সব খাইতেছে, আমি একটা খাই খাই দেখি কিরম টেস্ট। তারা তো কইতো না আমার খাইবার লাগে, কারণ ফুচকা পাগল দুজনেই। আহা, টমাটার বাড়ে মজাদার। আহা, টমাটার বাড়ে মজাদার। রেডি? 1, 2, 3, শুরু করো।
হ্যাঁ? দাঁড়া।
ফুচকা আসল টেস্ট কিন্তু তেঁতুল জলটা দেয়। ঝাল, টক।
The shell. The shell lying on the sea.
তো বাজারতে এসে তো ফুচকা টুচকা খেয়ে তারপরে পড়তে বসালাম ওদেরকে, কারণ কালকে পড়াইতে পারছি না, কারেন্ট আসলো না, এরকমভাবে তো হইতো না, কই না পড়তে বসাই, কারণ এভাবে তো হবে না রোজ রোজ। 2 7 হবে, 2 7।
27, 27.
2 8।
2 8, 58. মা,
কি অ্যাক্টিং, অ্যাক্টিং! আহ, কি ঘুম! No, no. একজন থেকে একজন অ্যাক্টিং। তো চলো, ওদেরকে ভাত টাত খাওয়াইতেছি পড়াশোনা করার পরে। আজকে বেশি ভিডিও করিনি, আইলাম, তারপরে পড়াইলাম, একটু রেস্ট করলাম, ভাত রান্না করলাম। তো চলো, ওদেরকে খাওয়াটা। আজকে সোয়াবিনটা খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, আর কি আর করবো, আজকে আমাদের ভিডিওটা এখানে রাখি, খাওয়াটা ঘুমাই, আমাদের ঘুম পাতায়। আজকে ভিডিওটা যদি একটু ভালো লাগে, অবশ্যই একটা like, comment and
subscribe অবশ্যই করবেন।
যারা করোনি, নতুন বন্ধু যারা, তারা। তো চলো, গুড নাইট বন্ধুরা, tata, good night, দেখা পাবো নেক্সট ভিডিওতে। টাটা।